হ্যাঁ বাবা, দেখছো কি সুন্দর শালিক পাখি, তুমি দেখছো?
আমার তো বাবা।
হ্যাঁ
আটা দিয়ে দিবা। হ্যাঁ দিতা।
হ্যাঁ হ্যাঁ, খাঁচাটা ছেড়ে দাও, দেখি শালিক পাখিগুলো যায়নি। দেখি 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 বাবা, শালিক পাখিগুলো ছেড়ে দে। দাঁড়া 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 দাঁড়া, এগুলা পোষ মানানো, এগুলো যাইবো না বাবা, দেখি তারা।
আমি দেবো।
বাহ, দেখি ছেড়ে দাও, মুখটা, খাঁচার মুখটা খুলে দিছি, দেখি যায়নি।
এটা একটা গাড়ি দাও।
আবার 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 সরে আসো, সরে আসো, দেখি বেরোনি, দেখি। ও
আতে মামা,
রাকিব, এই যে বের হয়েছে, দেখছো দেখছো দেখছো, ওয়াও, এই যে আরেকটা বেরিয়েছে বাবা, দেখো দেখো দেখো, আরেকটা বেরিয়েছে, আরেকটা বেরিয়েছে। ওই যে দেখো রাকিবের সিঁড়ি স্যারের দিকে যেতে গেছে। মাত্র এক মাসের মধ্যে এটি কি ফোসা ফাঁসা ইয়ে হয়ে গেছে, ফোসা ফাঁকি হয়ে গেছে, দেখছো পুরা শিকারি। দেখি বাবা, এই যে আরেকটা ভিতরে আছে, ওই দেখো রাকিবের পিছে পিছনে, দেখো রাকিবের পিছনে পিছনে যাইতেছে।
আতে মামা,
আসলে ফোস মানালে সবকিছুই ফোস মানানো যায়। এই যে দেখেন তিনটা শালিক পাখি।
আতে মামা।
হ্যাঁ রাকিব আরেকটা কই? এই যে একটা। পোষ মানালে পাখিও পোষ মানানো যায়। যে শালিক পাখি, তিনটা শালিক পাখি খুব ছোট থেকে প্রায় এক মাস ধরে একদম মাতৃ স্নেহে লালন পালন করার পরে এখন এই যে রাকিব যেখানে যায় পাখিগুলো সেখানে যায়। দেখি দেখি দেখি, এটা ছেড়ে দিই, এটা ছেড়ে দিই, ছেড়ে দিই। ওই জি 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 জি।
পাখিগুলো আমার শ্বশুরবাড়িতে আমার এক ছোটো ভাই রাকিব, সে ঝড়ের দিনে কুড়িয়ে পেয়েছিল। তারপরে এগুলোকে মাতৃস্নেহে বড় করেছে। আর প্রাণী জগতে আসলে একদম ছোট শিশু থেকে পাখি বা যে কোনো বন্য প্রাণী যেখানে সে ভালোবাসা পায়, আদর পায়, সেখানেই সে ছুটে যায়। আর এই পাখিগুলোও কিন্তু তার ব্যতিক্রম না। এখন এই যে রাকিবকেই তারা বাবা জানে, রাকিবকেই তারা মা জানে। এখন রাকিব যেখানে যায় পাখিগুলো তার পিছনে পিছনে সেখানেই যায়। তার কাঁধে থাকে, তার মাথায় থাকে, তার হাতে থাকে। এক আশ্চর্যজনক বিষয়, যেখানেই রাকিব যাবে সেখানেই পাখিগুলোর সাথে থাকবে। এখন দোকানে পাটে, রাস্তাঘাটে, ঘরে বাইরে সব জায়গাতেই পাখিগুলো রাকিবের নিত্যসঙ্গী। দেখতে ভালোই লাগে। এবং এখানেই কিন্তু একটা শিক্ষণীয় বিষয়, দেখুন পাখিগুলোকে কিন্তু সে আবদ্ধ করে রাখে নাই, সে সেগুলোকে মুক্ত করে দিয়েছে। পাখিগুলো যদি এখন রাকিবকে ছেড়ে চলে যায় তাহলে কিন্তু পাখিগুলো কখনই রাকিবের ছিল না, এটাই ধরে নিতে হবে। আবার যদি পাখিগুলো রাকিবের কাছে ফেরত আসে তাহলে বুঝতে হবে যে পাখিগুলো আসলে রাকিবের যে ভালোবাসা, সে ভালোবাসাকে সে মূল্য দিয়েছে, তাই সে রাকিবের কাছেই রয়ে যাবে তারা। তো আমরা আমাদের বাস্তব জীবনেও এই বিষয়টাকে মাথায় রাখব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।